গাইড বই নাকি মেইন বই, কোনটা আমরা আগে পড়ব, কোনটায় বেশি গুরুত্ব দিব? এই প্রশ্নটা কলেজের প্রায় সকল স্টুডেন্টের ক্ষেত্রে কমন হয়ে থাকে। আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব যে আমরা গাইড বেশি পড়বো নাকি টেক্সট বুক বেশি পড়বো, আগে কোনটা পড়বো, কিভাবে পড়বো আর আমার কিভাবে পড়া উচিত, এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। শুরুতে দেখো, আমাদের টেক্সট বুক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ কি টেক্সট বুক হচ্ছে ফাউন্ডেশন। টেক্সট বুকে একটা বিষয় সম্পর্কে বিস্তারিত সকল কিছু দেওয়া থাকে, সুতরাং এ টু জেড প্রত্যেকটা জিনিস আগে টেক্সট বুক থেকে জানবা। আমি কিন্তু সবাইকে বলি সবার আগে text book, text book, text book minimum তিনবার তিনবার কি টেক্সট বুকটা তোমার শেষ করবা। যখনই টেক্সট বুক শেষ করবা তোমার একটা মোটামুটি আইডিয়া হয়ে যাবে, তখনই তোমার জন্য গাইড। আগে কিন্তু টেক্সট বুক, কারণ কি টেক্সট বুকটা হচ্ছে তোমাকে ফাউন্ডেশন তৈরি করে দেবে। তুমি যদি টেক্সট বুক ছাড়াই গাইডে চলে যাও, এটা তোমার জন্য একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে। কারণ হচ্ছে গাইড হচ্ছে কি সামারি অ্যান্ড শর্টকাট, গাইডে সবকিছু ছোট্টভাবে দেওয়া থাকে। গাইড দেখো ভাইয়া, শুরুতেই যদি গাইডে চলে যাও তখন টেক্সট বুক তোমার কোনো কাজে আসবে না, গাইডে তুমি সবকিছু শর্টকাটে পেয়ে যাচ্ছ। কিন্তু এই শর্টকাটের কারণ কি, একটা কথা আছে না যে সফলতার রাস্তা কখনো শর্টকাটে হয় না। তুমি গাইড দেখে কোশ্চেন অ্যানালাইসিস করতে পারো, এটা আলাদা বিষয়, কিন্তু গাইড দেখে যদি শুরুতেই পড়ে তুমি পরীক্ষার হলে চলে যাও, তোমার স্কুলের প্রশ্নে হয়তো কিছু কমনও চলে আসতে পারে। কিন্তু যারা ভালো ফলাফল করতে চাচ্ছ, তারপর কলেজের পরে অ্যাডমিশনে ভালো একটা ইউনিভার্সিটি যেতে চাচ্ছ, তাদের জন্য কি এটা ইনাফ না, কারণ কি সেখানে তোমার অনেক কিছু জানা লাগে। তোমার কলেজ লাইফের অনেক মৌলিক বেসিক কিন্তু আমার অ্যাডমিশনেও চলে আসবে। সুতরাং তোমার যদি সিরিয়াসনেস থাকে তাহলে অবশ্যই উচিত হবে আগে তোমার ফাউন্ডেশন তৈরি করা, তারপরে কি সরকারে যাওয়া। সাপোজ তুমি একটা বিল্ডিং করবা, এই একটা বিল্ডিং করবা একশো তলা বা দশতলা, এই দশতলা বিল্ডিং এর নিচে যদি ফাউন্ডেশন না থাকে তাহলে কি তোমার এই বিল্ডিংটা ভেঙে যাবে না ঝড় বৃষ্টিতে, ভূমিকম্পে? সুতরাং এই ফাউন্ডেশনটা শক্ত করে তৈরি করাটা খুব বেশি জরুরি। আমি কিন্তু সবসময় বলি যে কলেজ লাইফ হচ্ছে কি আমাদের ফাউন্ডেশন তৈরি করার সর্বশেষ সময়। এই টাইমে তোমরা নিজের ফাউন্ডেশনকে যেভাবে তৈরি করবা সারা জীবন তুমি ওইভাবেই চলে যাবা। তুমি যদি এখানে ফাউন্ডেশন ভালোভাবে তৈরি করে অ্যাডমিশনে ভালো করো, ওই প্রেক্ষাপটে তুমি ভালো একটা চাকরিও পেতে পারো। সুতরাং তোমার এই ফাউন্ডেশনটা খুবই জরুরি, তাই টেক্সট বুকটা তোমার এখানে খুব ভালোভাবে পড়তে হবে, বিশেষ করে মানবিক স্টুডেন্টদের। আমি কিন্তু বলি বাংলা বাংলা আর ইংলিশ, হ্যাঁ এই দুটা যদি তুমি যদি ভালোভাবে না জানো তাহলে তোমার লাইফ শেষ, ভাবো মানবিকের স্টুডেন্টদের বিশেষ করে। কারণ কি এই বাংলা আর ইংলিশ তোমার এই কলেজ থাকতে তোমার হান্ড্রেড পার্সেন্ট ঠিক করতে হবে। অ্যাডমিশনের সময় কিন্তু কি এই ঠিক করার চান্সটা খুবই কম। এই একাডেমিক জিনিসগুলো তোমার কলেজ লাইফে খুব ভালোভাবে পড়া লাগবে, বিশেষ করে ইংরেজি টেক্সট বুক আর বাংলা টেক্সট বুক মুখস্থর মতো করে ফেলো ভাইয়া। এখনো বলতেছি মুখস্থর মতো, যারা ফার্স্ট ইয়ার আসো সেকেন্ড ইয়ার আসো মুখস্থর মতো। আমাদের কোর্সে যাও, কোর্সে যাওয়ার পরে দেখবে যে ইংরেজি প্রথম পত্রের প্রত্যেকটা প্রত্যেকটা লেসন আমরা ওয়ার্ড বাই ওয়ার্ড পড়িয়ে দিয়েছি। তোমরা প্রত্যেকটা লেসন সুন্দর করে এখানে জানতে পারবে, ওয়ার্ড মিনিংগুলো কি করো, নোট করো। আমি কিন্তু বারবার বারবার বলছি নোট করো। তারপরে ক্লাসের মধ্যে দেখিয়ে দিয়েছি কোনগুলো অ্যাডমিশনের জন্য জরুরি, কোনগুলো এইচএসসির জন্য জরুরি, ওগুলো নোট ডাউন করো, খুবই জরুরি কিন্তু এগুলো তোমাদের জন্য। ওকে, এখনো একটু সময় আছে, কাজে লাগো ভাইয়া। তারপরে বাংলা ফার্স্ট পেপার, ইংরেজি সেকেন্ড পেপারে যে গ্রামারগুলো আছে, ইংরেজি তারপর বাংলা সেকেন্ড পেপারে যে গ্রামার গ্রামাটিক্যাল টপিকগুলো আছে, ওগুলো ভালোভাবে আত্মস্থ করার চেষ্টা করো এই কোর্সের মধ্যে। তারপর দেখো, তারপর হচ্ছে সতর্কতা। সতর্কতা কি, যে গাইডে তোমরা গাইড থেকে বেশি লিখবা না, শুরুতেই গাইডে যাবা না। যদি গাইডে শুরুতে চলে যাও তাহলে কিন্তু কি সর্বনাশ, তাহলে কিন্তু আর কিছুই থাকবে না। আমি অলরেডি এটা নিয়ে কথা বলছি, এই বিল্ডিং এর ফাউন্ডেশন। তারপর পড়ার স্ট্র্যাটেজি, পড়ার স্ট্র্যাটেজি কি থাকবে, শুরুতে তুমি একবার পড়বা বা দুইবার পড়বা। তুমি শুরুতে টেক্সট বুকটা দুইবার পড়বা, তারপরে গাইডটা দেখতে পারো যে টেক্সট বুকের কোন কোন টপিক থেকে আমাদের বোর্ড কোশ্চেন বেশি হয়, কোন কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট। আরেকটা কাজ করতে পারো, গাইডের শেষে হচ্ছে কিছু প্র্যাকটিস দেওয়া থাকে, ওই প্র্যাকটিসগুলো করতে পারো। প্র্যাকটিসগুলো করলে কি হবে, যে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট বা তোমার পড়াটা কোন পর্যন্ত হয়েছে, সেলফ ইভ্যালুয়েশনটা হয়ে যাবে। সেলফ ইভ্যালুয়েশন হলে তুমি সেটা পড়ালেখা স্ট্র্যাটেজি হিসেবে ব্যবহার করতে পারো, ভালো একটা ফিডব্যাক পাবা। তারপরে তুমি গাইড পড়ে বুঝলা যে এই এই টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ, তৃতীয়বার রিভিশনের সময় ওই টপিকগুলো তুমি আরও ভালোভাবে পড়ে নিলে তাইলে কিন্তু হয়ে যাচ্ছে। তারপরে নিজের একটা স্টাইল তৈরি করো ভাইয়া, নিজের একটা স্টাইল তৈরি করা খুব জরুরি। টিচারের কিন্তু দেখবে যে তুমি কিভাবে লিখছো, তোমার শব্দচয়ন কি কেমন, তোমার লেখার ধরন কি রকম, তুমি কি গাইডের মতো লিখছো নাকি বইয়ের মতো। তুমি গাইড আর বই দুইটার সন্নিবেশ ঘটিয়ে নিজের মতো করে লেখার চেষ্টা করো। কারণ কি, টিচার কিন্তু সৃজনশীলে সবসময় নিজের মতো করে যে প্রপার একটা লেখা, পরিপাটি একটা উত্তর, এটা কিন্তু পছন্দ করে। তারপর আসো সর্বোপরি বৈচিত্র্যময় কি বৈচিত্র্য গুরুত্বপূর্ণ। এই যে সর্বোপরি বৈচিত্র্য গুরুত্বপূর্ণ, এইটা তোমার জানতে হবে, কারণ এই এক লাইনের মধ্যে তোমার সব নিহিত আছে যে তোমার কিভাবে পড়া উচিত বা তোমার কিভাবে অ্যান্সার করা উচিত। শুরুতে তো বই পড়বা, তারপর গাইড। দেখো বই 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 পড়বা, বই থেকে তোমার কি, বই পড়ার সময় তোমার একটা নোট তৈরি করবা, নোট তৈরি করবা, নোট নোটের পরে কি তুমি গাইড পড়বা, গাইড পড়বা, গাইড পড়বা, সব মিলিয়ে একটা উত্তর করবা, সব মিলিয়ে উত্তর করবা। এই যে এই জিনিসটাই তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই জিনিসটা যদি তুমি একবার ধরতে পারো তাহলেই মোটামুটি তোমার আর কিছু লাগবে না। আগে বই পড়বা, বেসিক টেক্সট বুকটা তোমার একটা ফাউন্ডেশন হবে, তারপর ওই টেক্সট বুক পড়ে তুমি নোট করবা, নোট করার পরে তুমি গাইড গাইড পড়বা, গাইড পড়ার পরে তোমার আরও ধারণা হবে, তারপরে তুমি উত্তরটা সঠিকভাবে দিতে পারবা নিজের মতো করে। এই যে একটা বৈচিত্র্য, এই বৈচিত্র্যটা যদি তুমি তোমার পরীক্ষার খাতায় আনতে পারো তাইলে ইনশাল্লাহ তোমার আর কোনো সমস্যা হবে না। ওকে ভাইয়া, আর এখন অনেকের লেখাপড়া নিয়ে সমস্যা থাকে, তোমরা যারা প্রথম বর্ষে আছো তোমরা তো আমাদের এই যে একাডেমিক অ্যাডমিশন কোর্সে অবশ্যই ভর্তি হয়ে যাবা, কারণ এখানে তোমরা সকল বিষয় পেয়ে যাবা। আর বিশেষ করে এইচএসসি ছাব্বিশ এইচএসসি ছাব্বিশ তোমাদের জন্য এই টাইমটা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ কি তুমি চাইলেও আর আর কি পিছিয়ে ফিরে যেতে পারবা না, তোমার টাইম হাতে খুবই কম। তোমাদের যাদের এখনও সমস্যা আছে তোমরা অবশ্যই অবশ্যই কোর্সগুলোতে এনরোল হয়ে যাও। আশা করছি ভাইয়া তোমাদের কোনো সমস্যা হবে না। আর আমাদের ফেসবুক গ্রুপেও একই সাথে অ্যাড হয়ে যাবা। ওকে, তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।